হবে না, হবে না। এটা কি, এটা কি হইলো? মানে এটা কি ধরনের স্টাইল আমি বুঝি না। এটা এটা কি আবার, এটা কি? কইয়া দিলে কেমনে কি হইব? কইয়া দিছস কে?
আচ্ছা হি পারা না তুমি কি?
দুইশোই।
শিওর তুমি?
Sure sure Sure.
Sure sure? আচ্ছা আমি কি খুলবো?
না না,
খুলবো। আরেকটা অপশন, যাও। এই, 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 শুভ। আচ্ছা দুইশো, আমি কি এখন খুলবো? তুমি শিওর?
Sure sure.
sure খুলবো?
হ্যালো।
শুভর একটা অফার দিছিলাম, হ্যাঁ অফার রয়েছে আমার হাতে কত টাকা আছে যদি বলতে পারো তুমি, তাহলে সব টাকা তোমার।
আচ্ছা,
হ্যাঁ শুভরে দিছিলাম, শুভ ব্যর্থ হয়েছে। সো এখন তুমি বলো কত আছে বলো।
প্রায় আড়াইশো।
শিওর তুমি? শিওর শিওর তুমি?
শিওর শিওর।
তুমি ওই দিক দিয়ে যায় বসো। হ্যাঁ হ্যাঁ ঠাকুমা ঠাকুমা
ভিডিওর
এমন যে আর লোকটা হ্যাঁ কি ঠাকুমা। কত তুমি শিওর? আচ্ছা শুভ হ্যাঁ কইছে আড়াইশো নাকি? এখন শুভর বাপটা তুমি মারতাছো কিন্তু। শুভ আমি কি খুলবো? আচ্ছা আরেকটা অপশন কি দিব তারে? ওকে ওকে, শুভ যেহেতু বলতেছে আরেকটা অপশন দিই, আরেকটা অপশন this বলো। কিন্তু তুমি তুমি কিছু তুমি কিছু বলতে পারবে না শুভ।
আমি কি কইতা? দুইশো।
আচ্ছা দুইশো, আমি কি এখন খুলবো? তুমি শিওর?
Sure sure.
sure খুলবো? আসসকে তুই তুই আসলে তো বুঝ যাবো না, হাসা যাইবো না, হাসা যাইবো না। আবার আবার হাসা, চুপ চুপ চুপ, সাইলেন্ট সাইলেন্ট। আরেকটা আরেকটা অপশন দিই নাকি? আরেকটা, হ্যাঁ আরেকটা অপশন, যাও। এই, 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 শুভ। না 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 না, হাসলে হবে না, হাসলে হবে না। আরেকটা অপশন।
দুইশোই।
শিওর তুমি?
Sure sure Sure.
sure sure? আচ্ছা আমি কি খুলবো?
না না, আরেকটা আরেকটা।
খুলবো? আরেকটা অপশন, আরেকটা অপশন। ওকে ওকে, আরেকটা, আরেকটা অপশন। আচ্ছা হবে না, হবে না। এটা কি, এটা কি হইলো? মানে এটা কি ধরনের স্টাইল আমি বুঝি না। এটা এটা কি আবার, এটা কি? কইয়া দিলে কেমনে কি হইব? কইয়া দিছস কে?
আচ্ছা হি পারা না তুমি কি?
আল্লাহ, তুই কই তাহলে নাই নইছে? থাক যতই আছে।
তিনশো টাকা বগলা।